আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, Bonger Chakriতে আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো প্রাণী সম্পদ অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত শূন্য পদে নিয়োগ নিচ্ছে, যেখানে শুধুমাত্র অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 461 জন নিচ্ছে। এই 461 জন সহ আরও একাধিক পদে সর্বমোট 800+ লোককে নিয়োগ দিচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরে। সেখানে আমি আজকে শুধু আপনাদের বলবো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 461 জন নিচ্ছে এবং যাদের বেতন স্কেল হচ্ছে 9300 থেকে 22,490 এবং বেতন গ্রেড হচ্ছে 16, যার শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজি 20 এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন এই সার্কুলার সম্পর্কে, যেখানে কম্পিউটার মুদ্রাক্ষরিক নিচ্ছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে। তো এখানে এই একটি পদে 461 জন নিচ্ছে, যাদের বেতন 22,490 টাকা পর্যন্ত। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা দেরি না করে আবেদন করে ফেলুন। ধন্যবাদ। এবং প্রতিদিন যে নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা প্রকাশ করি সেগুলো আপনারা যাতে সহজে পেয়ে যান। ধন্যবাদ। এই আবেদনের কিন্তু আর 3 দিন বাকি আছে, হ্যাঁ, যার সর্বশেষ আবেদনের ডেট হচ্ছে 23 মে 2024।